উনিশশো একাত্তর সালের চার ও পাঁচ ডিসেম্বর কুলাউড়ার কাছে গাজীপুর টি এস্টেটে এক ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়। মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত মিত্রবাহিনীর সাথে বাইশ বেলোচ রেজিমেন্টের এই যুদ্ধটি সিলেটের যুদ্ধ নামে পরিচিত। অপারেশনের দায়িত্বে ছিলেন পূর্ব বাংলা থেকে মেজর জিয়াউর রহমান, ভারতীয় বাহিনী থেকে ছিলেন মেজর শ্যাম কেলকার। চার ডিসেম্বর রাত আটটা তিরিশ মিনিটের দিকে ডেল্টা কোম্পানির সৈন্যরা কেলাকা বাগিচা নামক স্থানের উত্তরের উঁচু জায়গায় পৌঁছায়। তাদের উপস্থিতি বুঝতে পেরে পাকিস্তানি বাহিনী কামান, এসএমজি ও এলএমজি দ্বারা আক্রমণ শুরু করে। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ডেল্টা কোম্পানিও পাল্টা জবাব দেয়। যুদ্ধে পাকিস্তানি বাহিনী সুবিধাজনক অবস্থানে থাকায় আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। ফলে মিত্রবাহিনী কিছুটা পিছু হটে পরবর্তী লক্ষ্য চা বাগানের ম্যানেজারের বাংলোর দিকে অগ্রসর হয়। চতুর্পাশে প্রচুর বাংকার থাকার কারণে বাংলোটি রীতিমতো একটি দুর্গের মতো হয়ে ওঠে। ম্যানেজারের বাংলো দখলের সময় ব্র্যাভো কোম্পানির কমান্ডার চোয়ে সহ অনেকেই হতাহত হন। আক্রমণের নেতৃত্ব দেওয়ার সময় C O two major Shyam Kelkar গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। যুদ্ধের ফলাফল নির্ধারণী আক্রমণটির বিস্তারিত commanding officer brigadier A B Hardikar M V P এর বক্তব্য অনুসারে তুলে ধরা হল। আমি আমার গ্রুপের সাথে ম্যানেজারের বাংলো এবং কারখানার মাঝামাঝি ছিলাম। কারখানার গেট আমার প্রায় একশো মিটার সামনে ছিল, কিন্তু একটি এসএমজির ভারী গুলিবর্ষণের কারণে আমরা গেট পর্যন্ত পৌঁছাতে পারছিলাম না। লক্ষ্য করলাম পাঁচ থেকে ছয় জন সৈন্য আমার সামনে এবং কয়েকজন সৈন্য পেছনে অবস্থান নিয়ে আছে। আমরা একটি লম্বাটে নালায় অবস্থান নিয়েছিলাম, যা ছিল শুকনো এবং অগভীর। দেখতে পেলাম শুধু চার্লি কোম্পানি তাদের কমান্ডারের অধীনে এগিয়ে যাচ্ছিল। যুদ্ধের নিয়ন্ত্রণ শত্রুদের হাতে চলে যেতে পারত। এসএমজিটি অবিরত গুলিবর্ষণ করেই যাচ্ছিল। আমি জানতাম যে কোনো সময়ে আমি মারা যেতে পারি, কিন্তু আমি নিশ্চিত ছিলাম কারখানা এলাকা আমাদের নিয়ন্ত্রণেই থাকবে। ঠিক সেই মুহূর্তে দেখলাম ছুটে আসা গুলির ভয় উপেক্ষা করে আত্মগোপনে থাকা বহু যোদ্ধা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এ সময়ে পেছনে থাকা অনেক যোদ্ধা তাদের সাথে সামনের দিকে দৌড়ে এগিয়ে যেতে লাগল। আমিও তাদের সাথে যোগ দিলাম। কিছু বুঝে ওঠার আগেই সামনের ছোট দলটি মৃত্যু ঝুঁকি নিয়ে গেটের সম্মুখে গেল। তারা কারা ছিল? ডেয়ার ডেভিল? আমি জানি না। পরে জানতে পেরেছিলাম তারা ছিল অকুতোভয় মুক্তি সেনাদের একটি গ্রুপ। কারখানায় ঢুকে সকলে প্রচণ্ড তীব্রতায় গুলি চালাতে শুরু করি শত্রুবাহিনীর দিকে। ভয়ে শত্রুবাহিনী তাদের এসএমজি, অন্যান্য অস্ত্র, গোলাবারুদ এবং আত্মরক্ষার যন্ত্রপাতি ও কিছু আহত এবং মৃত সৈন্য ফেলে পালিয়ে যায়। পাঁচ ডিসেম্বর সূর্যের প্রথম কিরণে গাজীপুর চা বাগান এলাকায় সগৌরবে উঠতে থাকে রক্তার্জিত স্বাধীন বাংলার বিজয়ের পতাকা।
এই যুদ্ধে উভয় পক্ষ ব্যাপক হতাহত হয়। অনেক মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনাবাহিনীর অনেক সদস্য শহীদ হন। তার মধ্যে মেজর শ্যাম কেলকার অন্যতম। সকল বীর শহীদ এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের অন্তর থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।